একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আজকে এই যে জ্যোতিষীর কাছে গেছে, সেখানে সঙ্গে কে গেছে এটা নিয়ে বেশ অনেকের মনে প্রশ্ন। হ্যাঁ, আমি যা যা দেখলাম সেটা তো তোমাদের সঙ্গে বলবোই, শেয়ার করবই, এবং অবশ্যই আমি সঠিক কি না সেটা তোমরাও তো দেখেছো, তোমরা তোমাদের চোখ দিয়ে দেখেছো, সেটা আমি ঠিক বলছি কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, প্রথমেই বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওর টপিকে চলে আসি। আমরা দেখলাম যে বাচ্চার বাবা সকালবেলা গেল কোথায় না জ্যোতিষীর কাছে গেল। আচ্ছা, এই যে জ্যোতিষীর কাছে গেল, সকাল সকাল বেরিয়ে পড়লো জ্যোতিষীর কাছে, ওই তোমার খেজুর, আমন্ড আর একটা কী খেয়ে বললো, যাই হোক কিছু খেয়ে বেরিয়ে পড়লো একদম সকাল, মানে সে ব্রেকফাস্টও করতে পারেনি, তো খেয়ে বেরিয়ে পড়লো। তারপরে কখন ফিরলো না সন্ধেবেলা ফিরলো। এই এতটা সময় নিশ্চয়ই জ্যোতিষীর কাছে তার লাগেনি, কারণ সে পৌঁছে গেছে 9:30টায়, টাইম ছিল, সে পৌঁছে গেছে 9:30টার কিছু পরে, টাইম পেরিয়ে গেছে কিছু পরে। তারপরে যতটা সময় ধরেই জ্যোতিষী দেখুক না কেন এতটা সময় লাগার কথা নয়। বিকেল 5টায় সে একটা রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খেলো, এবং তারপর কি হলো না, তারও সন্ধে ঘোর হয়ে গেছে, একদম প্রায় রাত হতে চললো, তখন কিন্তু সে বাড়ি ফিরল। তো সারাটা দিন তার জ্যোতিষীর কাছে কেটে গেল, অথচ তার বাড়িতে কিন্তু এত কাজ, ঠিক আছে। তো এখানে সারাটা দিন সে কার সাথে সময় কাটালো, কার সাথে ঘুরলো, অনেকের মনেই প্রশ্ন আসবে। কারণ সে যখন বাইক চালাচ্ছিল সে কিন্তু একা ছিল না, বাইক শুধু চালাচ্ছিল নয়, বাইকের লুকিং গ্লাসে যাকে দেখা গেছে, তারপরে একটা ব্যাগ নিয়েও কথা উঠেছে, যদিও ব্যাগটা দেখেছি ওর কাঁধেই ছিল, ব্রাউন কালারের, তো ব্যাগটা ওরই, কিন্তু লুকিং গ্লাসে কাকে দেখা গেছে। তারপরে একটা সময় যখন ও নিজে খারাপ রাস্তা দিয়ে বাইক নিয়ে আসছিল, সেই সময়টা ওকে কে শ্যুট করে দিল। তো মানে এই রকম অনেক অনেক প্রশ্ন মানুষের মনে ভিডিওটা দেখার পর থেকেই কিন্তু উঠেছে, স্বাভাবিক। কারণ দেখো, এই কিছুদিন ধরে দেখা যাচ্ছে বাচ্চার বাবাকে আগে যেখানে যা যেত, যখন যা করতো, আগে কিন্তু সঙ্গে যে যেত তাকে কিন্তু দেখাতো, কিন্তু এখন ইদানিংকালে অনেকটাই লুকো চাপা ঢাকা চাপা, এই ধরি মাছ না ছুঁই পানির মতন অবস্থা আর কি। কাজটি করব কিন্তু সঙ্গে কেউ আছে মানুষকে বোঝাবো, বাট কে আছে দেখাবো না। অনেকেই বলবে কেন সবসময় কি দেখানোটা দরকার যে কে আছে সঙ্গে? দরকার নেই, একা যাচ্ছি, একা আছি, একা চলছি, একা পৌঁছালাম, সব ঠিক আছে। তাহলে ওই যে লুকিং গ্লাসে তাকে একটু করে করে দেখিয়ে, তারপরে তোমার আমি ওই এতটুকু রাস্তা একা চলে আসছি, মানে হাতে নেই কিছু নেই, দুহাতেই গাড়ি চালিয়ে আমি চলে আসছি, সেইটুকু শ্যুট করা, তাহলেই তো মানুষের মনে প্রশ্ন আসবে, কারণ সেই ক্লিপিংসগুলো আমাদেরকে দেখাচ্ছে, তাহলেই তো মানুষের মনে প্রশ্ন আসবে যে তাহলে কে ছিল সঙ্গে। এবার যদি সত্যি কথা বলতে এমন কেউ থাকে তাকে দেখানো যাবে না, আর তাহলে ভাই ওইটুকু অংশ তাকে আমি মানে উল্লেখ করবই না।
যেমন গামলা বলে আমার বাড়িতে আজকে কুটুম এসছে বা আত্মীয় এসছে বা আসবে আর তাদের জন্য স্পেশাল রান্না বান্না হচ্ছে, এরকম বলে অনেক সময়, বাট কুটুমকে দেখাই না, ঠিক আছে, সেটা ক্লিয়ার কাট কিন্তু বলে দেয়। ও যে খুব সতী সেটা আমি বলছি না, কখনোই বলি না, কখনোই ভাবি না, কখনোই ওকে সাপোর্ট করি না, সেটা নয় পরের ভিডিওতে বলছি, আরও অনেক কথা আছে। তো এইটার ব্যাপারটা হচ্ছে, তো সেখানে আমি একা যাচ্ছি, একা চলছি, সব বললাম, বলে আমি দেখালাম দেখো আমার কেউ ভিডিও শ্যুট করে দিচ্ছে, লুকিং গ্লাসে কেউ উকি মারছে, আর সেটা আমি তো এডিট করে বাদ দিতেই পারি, তাই না? কিন্তু আমি রেখে দেবো যাতে আমাকে নিয়ে এই খোঁচা মারা কথাগুলো আমি যাতে শুনতে পাই আর আমাকে নিয়ে যাতে কন্ট্রোভার্সি হয়, এটা একটা কথা। কেউ কেউ বলে মানে তার সাপোর্টাররা, অবশ্য আমরাও তার সাপোর্টার, তারা মানে কি বলবো, সে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে হেটার্স ভেবে, যাই হোক হেটার্স হয়েই রয়েছি, বাট তার সাপোর্টাররা প্রশ্ন করে এইভাবে দিনের পর দিন 1.5 থেকে 2 বছর যদি কোনো মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি হয় তাহলে তার শারীরিক অবস্থা তো এমনিই খারাপ হবে। ওই যখন রোগা হয়ে যাওয়ার ব্যাপারটা সবাই বলে না, বাবা খুব রোগা হয়ে গেছে, তো বলে শারীরিক অবনতি নাকি এই সব কারণে হচ্ছে। তাহলে যেসব কারণ আমার শারীরিক মানসিক ক্ষতি করছে তাহলে সেই সব কারণগুলো আমি তুলবো কেন ভিডিওতে? এটাই হচ্ছে প্রথম কথা। আমি দেখাবোই না, আমি একা যাচ্ছি, আমি একাই দেখাবো। আমাকে ওই রাস্তাটা দেখানোর জন্য আমাকে একা বাইক চালিয়ে যাচ্ছি, কেউ অন্য দিক থেকে এদিক থেকে ওদিক শ্যুট করে দিচ্ছে, সেগুলো আমি দেখাবোই না, তাহলে মানুষ কন্ট্রোভার্সি করবেই না। তো যাই হোক, এটা গেল একটা কথা। এবারে হচ্ছে প্রশ্ন যে লুকিং গ্লাসে কি দেখলাম। তারও আগে বলি, এই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত উনি গেলেন জ্যোতিষীর কাছে, ফেরার পরে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, ছোট্ট ছেলেটা উত্তর দিল, বাচ্চাটা, যে তুমি কি করে বুঝলে আমি আসলাম? তোমার বাইকের শব্দ পেয়ে। মানে সারাটা দিন কিন্তু ও অপেক্ষা করে থাকে কখন বাবা আসবে। সত্যি ও কিন্তু বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসে। না আমি বলবো না যে বাবা ভালোবাসে না, দুজনেই দুজনের মানে একেবারে মানে হৃদয়ে আছে বাবা আর সন্তান। এবং সেক্ষেত্রে এই যে সারাটা দিন একটা জ্যোতিষী দেখানোর জন্য সারাটা দিন যে হয়তো ও কোনো কাজেই বেরিয়েছে, আমি বলছি না ও বেকার ঘুরে বেরিয়েছে, চলে গেছে, সারাটা দিন যে ওর চলে গেছে, বাচ্চাটা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। বাচ্চাটার বাবার বাইকের আওয়াজ শুনেই কিন্তু সে বুঝতে পেরে গেছে বাবা এসছে। এবং বাবা আসলে পরে ওর মুখের যে একটা খুশির ঝলকানি, একটা হাসির ঝলকানি, মানে সেটা মানে কি বলবো, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। বাচ্চাটার জন্যই সবচেয়ে বেশি কষ্ট হয়, না হলে এরা বড় মানুষ, এদের জন্য আর সত্যি কথা বলতে এদের সব কীর্তিকলাপ দেখে না আর কোনো ফিলিংস থাকে না, কারণ বাচ্চা ও তো দেবশিশু না। ওর যখন মুখের হাসিটা দেখি মনে হয় যেন সত্যি ওর সব কিছু দিয়ে ওর ভালো হোক, এটাই মনে হয়। তো কি সুন্দর করে বললো, বাবার বাইকের শব্দ শুনে আমি বুঝতে পেরে গেছি যে বাবা এসছে। তো এখানে একটা কথা বলি, সেখানে ওই মুহূর্তে ওর মাও ভেতর থেকে বেরিয়ে এসে কি বললো, মানে বাচ্চার ঠাম্মি আর কি, বেরিয়ে এসে কি বললো, তো সেই সকালে বিয়ের বেরিয়ে এখন ফিরলি, কোথায় কোথায় ঘুরিস? সেখানটা কিন্তু বাবা কোনো উত্তর না দিয়ে কোনো উত্তরই দিল না, ওখানটা কাট করে দিয়ে কিন্তু অন্য কি চকলেট অর্ডার করেছে, অর্ডার দিয়ে আনিয়েছে, এই সমস্ত কথা বলল। মানে মা যে এই প্রশ্নটা ভিডিওতে করলো যে সকাল থেকে বেরিয়ে বা মানে মানুষটি রাত সন্ধ্যাবেলা আসছে, কোথায় কোথায় ঘুরিস, মাকে যে একটা মানে উত্তর দেওয়া যে হ্যাঁ একটা কাজে গেছিলাম বা ওইখানে গেছিলাম, অফ ক্যামেরা হোক অন ক্যামেরা হোক, তাহলে ওই ব্যাপারটাকে কেটেই দিতে পারতো, এডিট করেই দিতে পারতো। মাও উদ্গ্রীব যে কোথায় কোথায় ঘুরিস সকাল থেকে বেরিয়ে, আর বাচ্চাও অপেক্ষা করছে, এই ফিলিংসগুলোর কিন্তু কোনো দাম দেয় না, এটাই হচ্ছে কথা। এবারে আসি লুকিং গ্লাস। লুকিং গ্লাস নিয়ে অনেকেই অনেক কথা বলবে, কারণ ধরি মাছ না ছুরি পানি এরকম একটা ভিডিও দেখাবো একটুখানি করে, একটুখানি আমার মাথার পাশ দিয়ে একটুখানি মাথা গজিয়েছে এরকম একটা দেখাবো, পিছনে বসে আছে। কিন্তু সত্যি কথা বলতে কেউ ভুল বুঝো না, ওটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে ওটা কোনো মহিলা সঙ্গে ছিল না। কারণ অনেকেই তো আছে মানে না দেখেই বলতে বসে যাবে ওই তো জিউ সাহা সঙ্গে ছিল, জিউ সাহাই ছিল। দেখো ভাই, কি সম্পর্ক আছে না আছে সেটা পরের কথা, কিন্তু যখন থাকবে না সেটাকে তো জোর করে আমরা বলতে পারি না যে ছিল। কারণ যিনি পাশে বসে, পিছনে বসেছিলেন, পাশে নয় সরি, যিনি পিছনে বসেছিলেন তিনি কিন্তু পুরুষ মানুষ। কেননা অনেকবার তার কণ্ঠস্বর শোনা গেছে এবং অনেকবার তার হাসির আওয়াজ শোনা গেছে। ওই যখন রাস্তা খারাপ বলছিল, বাবা কি রাস্তা যখন বলছিল, সেই সময় কিন্তু সেই পিছনের পুরুষ মানুষটির কিন্তু হাসির আওয়াজ শোনা গেছে। তবে আজকে যে বাইকে ছিল সে কিন্তু পুরুষ মানুষই ছিল। তো একটা কথা বলি যে ছিল হয়তো পরবর্তীকালে বলবে ওই অমিত ছিল, কারণ দেখো ও যখন যেখানে যায় একটু করে ওরকম দেখিয়ে দেয় লেডিস পার্স, লেডিস হ্যানা ত্যানা এটা ওটা দেখিয়ে দেওয়ার পরে বলে কি না অমিত ছিল। তো যাই হোক, আমরা সেটাই বিশ্বাস করেছি অতীতে, কিন্তু আজকে বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, আজকে কিন্তু সত্যিই অমিত ছিল কিনা বলতে পারবো না, বাট সত্যিই কিন্তু কোনো পুরুষ মানুষ ছিল। তবে সেই পুরুষ মানুষের সঙ্গে কি সারাদিন ঘুরে বেড়ালো, না তারপরে কারোর সাথে মিট করে ঘুরে বেরিয়েছে, মানে কাজ শেষ হয়ে যাওয়ার পর, মানে জ্যোতিষীর কাছে কাজ শেষ হওয়ার পর, সেটা যেহেতু আমরা দেখিনি ভিডিওতে বলতে পারবো না। বাট মা উদ্গ্রীব, ছেলে সারাদিন ওয়েট করে বসে আছে, সেটা কিন্তু তার মাথায় রাখা উচিত ছিল। কারণ সকালে ব্রেকফাস্ট করার পর্যন্ত টাইম পায়নি, সন্ধ্যের পর বাড়ি ফিরেছে, তার মানে বুঝতে পারছো কতখানি সময়। অথচ বললো আমার বাইকে লাগে 20 থেকে 25 মিনিট, তাহলে যেতে 20-25 মিনিট। আমি খুব মানে যদি বয়স্ক হয়ে যায় জ্যোতিষী, খুব সময় লাগে একজনকে 2 ঘন্টা, আমি কথার কথা বলছি যদিও লাগে না 2 ঘন্টা, তারপরে কি হয় ফিরে আসতে আরও 20-25 মিনিট। বাট তারপরে সারাটা দিন কার সাথে কোথায় কাটিয়েছে ভাই বলতে পারবো না, কিন্তু বাইকে যেটুকু সময় আমাদেরকে ভিডিও শ্যুট করে দেখিয়েছে সেই সময় কিন্তু বাইকে কোনো মহিলা ছিল না, ছিল কিন্তু পুরুষ। এটা কিন্তু পরিষ্কার, কারণ শুধু পুরুষ বললে হবে না, এবং যে ক্যামেরা করে দিয়েছে সেও হয়তো পুরুষ, কারণ সে তো ক্যামেরার পিছনে ছিল, বলতে পারবো না। কিন্তু হাসির আওয়াজ এবং পুরুষের কথার আওয়াজ এগুলো কিন্তু শোনা গেছে। তাই জানি যারা প্রথম থেকে মাকে সাপোর্ট করে এসেছে অন্ধভাবে, একেবারে অন্ধ অন্ধ অন্ধভাবে, মানে একেবারে কি বলবো, তাদেরকে আজকাল আর মানে কি বলবো ওই চশমা নাও চোখে ওটা বলা যাবে না, বলা যাবে পুরোপুরি অন্ধ হয়ে গেছে, তারা দেখতে পায় না। তো তারা একেবারে মায়ের সব মায়ের ঠিক মনে হয়। তো সেই সব মানুষরা দেখো না একটু পরেই ভিডিও করতে বসে যাবে যে এই তো পিছনে ছিল, এই তো পিছনে ছিল। পারলে আমি আমার থাম্বনেলে দিয়ে দিয়েছি, মানে তোমার ফটোটা দিয়ে দিয়েছি থাম্বনেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো বা নিজেরাও ভিডিওতে দেখা যাচ্ছে জুম করে দেখে নিতে পারো। ওটা কিন্তু কোনো মহিলার মাথা নয়, পুরুষের মাথা। কারণ পুরুষ মহিলার মাথা, হাত পা এগুলো দেখে কিন্তু আমরা চিনতে পারি। অর্থাৎ পিছনে কিন্তু পুরুষই ছিল। বদনাম করতে হবে বলে উল্টোপাল্টা বদনাম দেওয়াটা তো উচিত না, কারণ যতটুকু আমরা দেখতে পাই সে আমি অন্তত, সে মায়েরই হোক আর বাবারই হোক, তো সেটা বলি। প্রথম দিকে বাবার কিছুই দেখতে পেতাম না, সবটাই ভালো দেখতে পেতাম, বলতাম। এখন যেটা যেটা সত্যিই মনে হয় যে না সে কন্ট্রোভার্সি চাইছে, না চাইলে ওইগুলো দেখাতো না, টুকটুক করে ওইগুলো লুকিং গ্লাস দিয়ে একটুখানি এই দিক থেকে একটুখানি ভিডিও এরকমভাবে শ্যুট, যাতে মানুষ কথা তোলে, মানে তারও খুব ভালো লাগে কিন্তু বদনাম শুনতে, এটা কিন্তু পরিষ্কার কথা। মানে বাবারও ভীষণ ইচ্ছে বদনাম কুড়াবার আর কি, না হলে এইরকম ধরনের ভিডিওতে সে ক্লিপিংস রাখবে কেন? আমি একদম নিট অ্যান্ড ক্লিন করবো, কাউকে বুঝতেই দেবো না কেউ আমার সঙ্গে গেছে। আর যদি আমি বোঝাতে যাই যে কেউ আমার সঙ্গে গেছে, তাকে আমি অন্তত দেখাবো। আরে ভাই তার মুখ না দেখাই, অনেকে আছে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মুখ না দেখাই, সে যাচ্ছে তার পাটা দেখাবো বা তার সাথে আমি কথা বলবো, সেসব দিয়ে আমি লুকোচাপা লুকোচাপা করবো, অথচ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, ভিউয়ার্সদেরকে আঙুল তোলার জন্য আমি এই রকম কিছু ক্লিপিংস রেখে যাব। এগুলো হচ্ছে কি বলতো, জাস্ট শয়তানি ছাড়া আর কিছু নয়। এগুলো জাস্ট শয়তানি আর কিছু নয়। মানে কি বলবো, মানে ভিউজ বাড়ানোর হচ্ছে দরকার। কারণ শুনতে পাচ্ছি পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই, লোন করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, চারিদিকে খরচা, এগুলো শুনতে পাচ্ছি। জানি না এই কাঁদুনিগুলো কেন গাইছে। এই কাঁদুনি গাইলে যে ভিউজ বাড়বে তা নয়, নিজের রোজগার নিজেকেই করতে হবে, কেউ কারোর সংসার চালায় না, সবটা ঠিক আছে। তাহলে আমার যখন পয়সা নেই, তাহলে ভাই আমি কেন বড় রেস্টুরেন্টে গিয়ে খাবো? আমি কেন বড় রেস্টুরেন্টে খাবো? বিকেল 5টা বেজে গেছে, আমাকে সেইভাবেই তাহলে খরচ করতে হবে। তো মানে এইরকম টুকটাক খরচ থেকে, কথায় আছে না, বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু হয়। তো আমি এদিকে সারা মানে ভিডিওতে সবসময় গাইবো লোন তুলছি, হ্যান তুলছি, এটার জন্য আটকে যাচ্ছি, ওটা এখন প্রচুর খরচ, হ্যান ত্যান। এদিকে আমি বাইরে বেরোলেই ভালো রিসোর্ট, ভালো তোমার কি বলবো রেস্টুরেন্ট, ভালো হোটেল, সেখানে আমি কেন কেন সেটাই হচ্ছে প্রশ্ন। ওই ব্লগিংয়ে কেউ বাজে কথা বলবে বলে, কমেন্ট করবে বলে, আমি গ্রামের ছেলে, গ্রামের ছাপোষা মতোই থাকবো, এটাই হচ্ছে কথা। কারণ সবসময় বলে না আমি গ্রামের ছেলে, চ্যানেলটার নামও তো তাই, আমার গ্রাম্য জীবন, তো সেক্ষেত্রে আমার সেইভাবেই চলবো। অথচ আমি গান গাইবো, পয়সা নেই পয়সা নেই, তাতে কি কোনো সুরাহা হচ্ছে? হয়তো অতীতে হয়েছে, সেইটাই এখনও চলছে। পয়সা নেই, পয়সা নেই, এটা নেই, ওটা নেই, খরচ বেড়েছে, ছেলের স্কুলের খরচ বেড়েছে, হ্যানা ত্যানা। তবে একটা কথা কিন্তু বলতেই হয়, বাচ্চাটা যে পড়াশোনা করে ভীষণ খুশির সাথে কিন্তু পড়াশোনা করে। মানে পড়াশোনাটাকে না অনেক বাচ্চা আছে ভয় পায়, পড়াশোনা থেকে 10 হাত দূরে থাকে, ওর মধ্যে দেখি ভীষণ আগ্রহটা কিন্তু ভীষণ পরিমাণে আছে। এটা একটা বলতেই হয়, ভীষণ পরিমাণে আগ্রহ আছে। এবং ও যদি সত্যিই প্রকৃত গাইড পায় না, ও ভীষণ ভালো, মানে বাচ্চাটা ভীষণ ভালো ছেলে হবে পড়াশোনার দিক থেকে। যদিও শুনলাম যে জ্যোতিষী বলেছে পড়াশোনায় একটু সমস্যা আছে, শুনলাম। দেখো, জ্যোতিষীর কাছে যাওয়া মানেই তো এটা নয় যে আমি জানলাম আর ওই বাক্সবন্দি করে কাগজটাকে রেখে দিলাম, কারণ তারও একটা প্রতিকার প্রয়োজন। কারণ শুনলাম 2022 সালেই নাকি গিয়েছিল, তখনই নাকি জেনে গিয়েছিল এই বাচ্চার মায়ের সম্পর্কে কী কী ঘটতে চলেছে, সেগুলো নাকি হুবহু মিলে গেছে। তাহলে এইগুলো ঘটতে পারে জেনেও আমি কেন প্রতিকার নিইনি বা কেন আংটি পরাইনি? হ্যাঁ, আংটি পরিয়েছিল, পরাইনি বললে ভুল হবে, বাট সেই রকমভাবে শুধু তো আংটি পরিয়ে কাজ হয় না। তাহলে সবাই কারোর যদি কপালে জ্যোতিষী বলে তোমার চাকরি আছে, এই আংটিটা পরো, তাহলে চাকরির পরীক্ষাও দেবে না, আর তোমার চাকরির জন্য কি বলবো কোনো প্রস্তুতিও নেবে না, ঘরে বসে কি চাকরি হয়ে যাবে শুধু আংটি পরে? হবে না। তাহলে সেখানে উচিত ছিল হয়তো মাকে আরও বেশি সময় দেওয়া, ফাঁক ফোকর জায়গাগুলো একেবারে ভরিয়ে দেওয়া, মানে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেওয়া। ফাঁক ফোকর বলতে বলছি সময়ের ফাঁক ফোকর, অন্য কিছু নয়, সময়ের ফাঁক ফোকর, আরও বেশি করে তাকে অ্যাটেনশান দেওয়া, হয়তো এগুলো উচিত ছিল। তাহলে এই যে চ্যাট, হেক্স চ্যাট, অন্য পুরুষের প্রতি টান, এগুলো হয়তো হতো না। সেই ফাঁকা সময়টা পেয়েছে বলেই সে করতে এগুলো আগ্রহী হয়েছে, কোথাও একটা খামতি ছিল সেই জন্যই আগ্রহী হয়েছে। 2022 সালেই আমি যখন জেনে গেছি যে আমার স্ত্রীর সাথে এরকম ঘটতে পারে, এরকম তার জীবনই মানে একদম জ্যোতিষী লিখে দিয়েছে তার জীবনে এগুলো ঘটবে, তা আমার স্ত্রী আমাকেই তো তার মানে কি বলবো এরকম হবে সেটা জেনে আমাকেই তো ব্যবস্থা নিতে হবে। শুধু তো আংটি পরালে হবে না, বাকি আদার্স ব্যবস্থা তো নিতে হবে। কিন্তু সেগুলো কেন করেনি 2022 সাল থেকে জানার পরেও কেন করেনি? তো যেটা ঘটার সেটা ঘটবে। সত্যি কথা বলতে এই জ্যোতিষী এখন অনেক আছে ভণ্ড বেরিয়ে গেছে, না জেনুইনও অবশ্যই আছে সেটা বলবো না, কিন্তু অনেক আছে ভণ্ড বেরিয়ে গেছে, অনেক আছে ভণ্ড বেরিয়ে গেছে। তারা ব্যবসাটাই মানে মেনলি মনে করে। তো এটা হচ্ছে কি বলবো, যেমন আমাদের গ্রহ নক্ষত্র ঘোরে সেই উপরে নির্ভর করে। এটাকে কেউ পাথর বলো, প্রতিকার বলো, দিয়ে বলে যে কেটে যাবে, কিন্তু সত্যিই কাটে কিনা জানি না। তবে মনে হয় কথা আছে ভাগ্য প্লাস চেষ্টা সমান কর্মফল। তো কর্মফল কিন্তু ওইভাবেই পাওয়া যায়, চেষ্টা করতে হয়। ওই যে বললাম মাকে আরও বেশি আগলে রাখার চেষ্টা করা দরকার ছিল, সঙ্গে তো ভাগ্য আছে, তারপরে না কর্মফল। তো শুধুমাত্র এই জ্যোতিষীর কাছে গেলাম, কাগজগুলো দেখাবো, পড়ে শোনাবো, আর এই এই হয়েছে বলে আমি বাক্সের তালা মেরে রেখে দিলাম, তাহলে কিন্তু যাওয়া না যাওয়া সমান, তাতে বরং মনোবল বেশি ভেঙে যায়। এই বাবা জ্যোতিষী এইগুলো খারাপ খারাপ বললো, এইগুলো এই বললো।
কারণ ওই সেই আরিয়ান রুম্পা যে চ্যানেলটা রয়েছে, আরিয়ান যখন অ্যাক্সিডেন্টে মারা যায় তখন এটা কিন্তু ওই জ্যোতিষী বলে দিয়েছিল কবে মারা যাবে। এমনকি রুম্পার মাসিকেও বলে দিয়েছিল যে কবে কি হবে। রুম্পাকে যা যা বলেছিল মিলে গিয়েছিল। জানি না এই জ্যোতিষীর কাছেই এই বাচ্চার বাবা গেছে কি না, কেন সেটা সবটাই মিলে যাচ্ছে। যেখানে যেমন অ্যাড্রেস রুম্পা দিয়েছিল, তারপরে তোমার যেমন যেমন মানে যেভাবে গেছে, তারপরে যে বাড়িটা দেখেও মনে হলো রুম্পার ভিডিও থেকে দেখেছিলাম, জানি না সেখানেই গেছে কি না, বাট সেই জ্যোতিষী কিন্তু খুব ভালো বলে। আর কারণ মৃত্যু বলা আছে, জন্ম মৃত্যু বিয়ে কেউ বলতে পারে না, তো সেখানে কিন্তু জ্যোতিষী আরিয়ানের মৃত্যু বলে দিয়েছিল যে 3 মাসের মধ্যে। তো সত্যিই তো আরিয়ান সবাইকে ছেড়ে চলে গেছে। এবং যে জিনিসটা, তো সেক্ষেত্রে এইরকম আমি জানলাম। তারপরে যখন ঠিকানা ফিকানা সব জানলাম রুম্পার কাছ থেকে, তখন কিন্তু আমি ভেবেছিলাম আমার ছেলের জন্য যাব। তখন আমি ব্লগ করতাম, তো মানে আমাকে আমার দর্শকরা বলেছিল একদম যেও না, একদম যেও না, গেলে কিন্তু কি হবে, খারাপ কিছু থাকলে মন ভেঙে যাবে, মন ভেঙে যাবে। তো সেই ক্ষেত্রেই এই যে বাচ্চাটার কথা বললো যে পড়াশোনা একটু ট্রাবল আছে, পড়াশোনা একটু ট্রাবল আছে, তো সেটা শুনে রেখে দিলে তো হবে না, তার জন্য তো প্রতিকার নিতে হবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, যে যেটা বিশ্বাস করে, কারোর বিশ্বাসে আঘাত হানতে চাই না, তবে সঠিক বেঠিক দুটোই তো সমাজে ছড়িয়ে রয়েছে, সঠিকটা ধরে নেওয়াটাই মনে হয় ভালো। তো চলো এইটুকুই বলার ছিল এখন এই ভিডিওটাতে। মায়ের ভিডিও নিয়ে দেখি আজকে পারি কি না, রাত হয়ে যাবে এটা দিতেই। কালকে অবশ্যই মায়ের একটা ইম্পর্টেন্ট ভিডিও আসছে। তো চলো এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, দেখা হবে না সরি কথা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।